মানুষকে যখন কবর দেওয়া হয়, এখন যখন সবাই চলে যায়, ভেতরের মানুষটা মরা হয়েছে না জিন্দা হয়ে গেছে? জিন্দা। ফাইয়াসমাউ কারআ নিয়ালিহিম, জুতার আওয়াজ শুনতেছে। সবাই যখন চলে গেছে, এখন কবরের আশেপাশে আর কেউ নাই, নীরব নিস্তব্ধ হয়ে গেছে। ফাআতানে মালাকান, আমি বলি নাই, বুখারীর হাদিস, দুজন ফেরেশতা আসে, নাম কি? মুনকার নাকির। ওনারা এসে ফাইয়ুক ইদানিহি, একজন ডানে ধরে একজন বামে ধরে, দরায়া ওনাকে বসায়। কবরে কি বসানোর জায়গা ছিল? এখন আর কবর নাই, ভিতরে কি হয়ে গেছে? বড় হয়ে গেছে। এখন বসানোর পর কবর অন্ধকার, লাইট তো নাই, মুনকার নাকির দেখতে বড় ভয়ঙ্কর। এখন আপনি আমি চিল্লাইয়া বললাম, বাবা। মুনকার নাকির বলে, চিল্লাইস না, এখানে বাবা আসবে না। বললাম, মারে আমি অন্ধকারে বড় ভয় পাই, আজকে তোমার শাড়ির আসলটা দিবানি। মুনকার নাকির বলে, এখানে মা আসে না। বিবি রে, তুমি তো জানো আমি রাত্রে ভয় পাই। মুনকার নাকির বলে, এখানে বিবি আসবে না। ডাক দিলেন, ও আমার সন্তান, তুই না আমার বুকে না আসলে বড় চটপট করিস। মুনকার নাকির বলবে, আজ তোর ছেলে আসবে না। আপনি যখন অন্ধকার কবরে চিৎকার দিয়ে উঠেছেন, হায় আঁধারে আমি ভয় পাই, পিছন থেকে ডাক দিয়ে বলছেন, আজ তোর বাবা আসে নাই? আমরা বললাম আসে নাই। তোর মা আসে নাই? আমরা বললাম আসে নাই। তোর বিবি আসে নাই? আমরা বললাম আসে নাই। তোর বন্ধু আসে নাই? আমরা বললাম আসে নাই। কাঁদিস কেন? আমরা বললাম অন্ধকারে বড় ভয় পায়। পিছনে আমার কাঁধে, আপনার কাঁধে হাত দিয়ে বলবে, ভয় পাস না, সোনার মদিনায় থাকতে পারি নাই, তোকে দেখার জন্য তোর আঁধার কবরে চলে এসেছে। এটার নাম নবী, এটার নাম নবী, এটার নাম নবী। 1 কোটি টাকার স্ট্যাম্প নিয়ে আসেন, আমি লিখে দিব, আঁধার কবরে কোন ব্যক্তিকে পাওয়া যাবে না, আমার কামলিওয়ালারে পাওয়া যাবে। তাহলে একটু গভীরভাবে খেয়াল করবেন। সেই জন্য বাবা পাগলামি করি, এমনিতে পাগলামি করি না। কতজনে বলে মারবো, কাটবো, ছিড়বো, আমি বলি করো কেন? আঁধার কবরে কারো বাপ দাদা যাবে না, আমার কামলিওয়ালা যাবে। যেই গালিগুলো দিয়েছেন সবগুলো লিখে রেখেছি। কেন? আমার নবী যদি জিজ্ঞেস করে, পাগল রে কি এনেছিস, তখন এগুলো খুলে দিয়ে বলবো, ইয়া রাসূলুল্লাহ বলতাম বলে তারা গালি দিয়েছিল, সেগুলো নিয়ে এসেছে। এগুলো আমার আমল, এগুলো আমার আমল। আমি সেই জন্য যারা গালি দেয় ওদের ঠিকানা যদি পায় মিষ্টি পাঠাইয়া দেয়, কারণ তুমি অনেক উপকার করেছ। কারণ কাল আঁধার কবরে আমি আমার নবীরে দেখাবো। আমি ওর সাথে ব্যক্তিগত কোনো ঝগড়া ছিল না, দুনিয়াবি টাকার কোনো লেনদেন ছিল না, কোনো হিংসে বিদ্বেষ আমার ভিতরে ছিল না। সে একমাত্র গালি দিয়েছে আপনি নবীর কারণে, নবীর কারণে, নবীর কারণে আমার আমলগুলো ভারী হচ্ছে। সেজন্য আমি ওদেরকে নসিহত করেছি, যতগুলো গালি দিবে সবগুলো ফটোকপি করে রাখিস, মরে গেলে কাফনে দিয়ে দিস, কারণ আর কবরে তো আর কেউ আসবে না, আমার কামলিওয়ালা তো আসবে। ওই নবী যদি একবার আমার ডাক দিয়ে বলে তুই আমার, আর জীবনে কিছু লাগবে নি।
আর জীবনে কিছু লাগবে? ওইটার জন্য পাগলামি করি বাবা। পাগল বললে বলেন, বন্ড বললে বলেন, বেদাতি বললে বলেন, পাগলামি তো ওইটার জন্য করেই যাব। কারণ নবী যদি ডাক দিয়ে বলে এই মুনকার নকির, এটা আমার, আমার যদি বলে, জীবনে আর কি লাগে? সেই জন্য বারবার বলি, ইয়া রাসূলুল্লাহ, শুধু আপনার হওয়ার জন্য এই দুনিয়ার স্বার্থকে লাথি মেরে দিয়েছে, শুধু আপনার হওয়ার জন্য এই দুনিয়ার কোনো মশহুর হওয়া, ভাইরাল হওয়া, জনপ্রিয় হওয়া, এগুলাকে ছেড়ে দিয়েছি। কারণ ওয়াইস আল কারনি আমাকে শিখিয়েছে, নবীর প্রেমিক হতে হলে দুনিয়াতে অনেক লাঞ্ছনার শিকার হতে হয়। এটা ওয়াইস আল কারনি আমাদেরকে শিখিয়েছে, নবী প্রেমিক হতে গেলে লাঞ্ছনা হতে হবে, মানুষ অপবাদ দিবে, মানুষ গালি দিবে, সুতরাং এই গালি বুকে নিতে হবে। সেই জন্যই আমরা গালিগুলা শুনে নেই, বড় ভালো লাগে, আনন্দ লাগে, কারণ এগুলো আমার রসুলকে আমি দেখাবো।